প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের আরেকটি ভিডিওতে। আমরা যারা কলকাতায় গিয়েছিলাম এর আগে, আপনারা অনেকে হয়তো এই অবগত আছেন যে কলকাতা স্টাইলের চা বিক্রি হচ্ছে। এটা কি চা তা আমরা আলোচনা করার চেষ্টা করব এখানকার যে চা বিক্রেতা ভাইয়ের সঙ্গে। ভাই আসসালামু আলাইকুম, এটা কি চা নাম দিয়েছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। এটা হচ্ছে তান্দুরি চা, ইন্ডিয়ান তান্দুরি চা।
তান্দুরি চা, ইন্ডিয়ান তান্দুরি চা।
জি,
প্রিয় দর্শক শুনতে পেলেন যে আমি যা জাজ করেছিলাম সেটাই ইন্ডিয়ান তান্দুরি চা। তো তান্দুরি চা কেমন বিক্রি হচ্ছে, কেমন এবং কত করে?
এখানে তান্দুরি চা বিক্রি হয় তিরিশ টাকা, চল্লিশ টাকা, ষাট টাকা।
ষাট টাকা যেটা সর্বরেট, এটার মধ্যে কি আইটেম রয়েছে যে ষাট টাকা আপনার আপনাদের প্রাইসটা একটু বলবেন?
এটা স্পেশাল ভাবে সবকিছু দেওয়া হয়, মালাই টালাই সবকিছু বাড়ায় মনে করেন যে মশলাপাতি দিয়ে বানানো হয়।
আচ্ছা আচ্ছা, এর জন্য এটা ষাট টাকা সর্বোচ্চ।
জি।
যদি প্রিয় দর্শক আমরা যদি সামনে থেকে দেখি একটু কি হচ্ছে, এবং এটা ছাঁকা দেওয়া হচ্ছে, আগুনের মধ্যে ছাঁকা দেওয়া হচ্ছে। যদি একটু কাছে আসি, দেখতে পাচ্ছেন কিভাবে তান্দুরি চা তৈরি হচ্ছে এবং প্রক্রিয়াটা আমরা দেখবো যে ইন্ডিয়ান কলকাতার তান্দুরি চা নামে পরিচিতি পেয়েছে এবং আমাদের বাংলাদেশেও বিভিন্ন স্থানে এই চা বিক্রি হচ্ছে। কোথায় শাহী তান্দুরি চা এবং কোথায় বিক্রি হচ্ছে যে তান্দুরি চা। তো আমরা বিভিন্ন আইটেম ওনার কাছে শুনতে পেলাম, তিরিশ টাকা, চল্লিশ টাকা, ষাট টাকা। তো আইটেম বিভিন্ন আইটেম রয়েছে এবং স্পেশালিটি কিছু আইটেম রয়েছে যার কারণে ওনারা এই রেটটা ইনক্লুড করে দিয়েছে। দেখতে পাচ্ছেন যে অনেক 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 চা প্রেমিক যারা রয়েছেন, অনেক ভদ্রলোক রয়েছেন, তারা কিন্তু চা পান করছেন ইতিমধ্যে। যদি আমরা ভিতরটা একটু ঘুরে দেখাই তো আমার প্রিয় দর্শক আমরা আপনারা দেখতে পাচ্ছেন আসলে তান্দুরি চায়ের যে স্টাইলটা, আমরা নিচে যদি একটু দেখাই, একটু নিচে নিচে যদি একটু দেখাই, এবং সুন্দর একটি ঘ্রাণ চলে আসছে ইতিমধ্যে আমার কাছে। ভেরি নাইস, অ্যাবসলিউটলি নাইস, একদম সুন্দর, দেখতেও সুস্বাদু ঘ্রাণ আমি পেয়েছি অলরেডি এবং সত্যি খেতেও সুস্বাদু হবে। ফুড প্লেসে অত্যাধুনিক এবং সেই কলকাতার তান্দুরি চা আমরা পেয়ে গেছি। অবশ্যই আপনাদের আমন্ত্রণ রইল, আমরাও খেয়ে দেখবো, আপনারাও আসবেন। এই বলে বিদায় নিচ্ছি। সকলের সুস্বাস্থ্য কামনা। আমি মোহাম্মদ কবির, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।